দেখুন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের প্রচারে গিয়ে স্থানীয় বাসিন্দাদের সাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু তাদের সাথে নৃত্য করছেন। হ্যাঁ, আপনাদের সামনে কিন্তু সেটাই কিন্তু তুলে ধরছি আমরা নিউজ বাংলা পক্ষ থেকে। দেখতেই পাচ্ছেন আপনারা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কাঁধে কাঁধ রেখে নৃত্য করছেন। ভোটের আগে অনেক রকমভাবে কিন্তু মানুষ ভোট নেওয়ার জন্যে অনেক কিছুই কিন্তু করে। তো সেখানেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী আদিবাসী মানুষের সঙ্গে সেভাবেই কিন্তু নৃত্য করছেন। যাই হোক, অভিষেক বন্দ্যোপাধ্যায় কী বলছেন শুনুন এবার এক ঝলক সেটা দেখে নিই আমরা।
আটকে দেওয়া হয় তাহলে মানুষের পরিষেবা ব্যাহত হয়, এটা মানুষ দেখছে। তা ফটো তুলতে কে এসছে, রাজনীতি করতে কে এসছে, মানুষ এটা দেখছে। আপনি বলুন না, এখানে নিশীথ প্রামাণিক, জলপাইগুড়ি থেকে তার বাড়ির দূরত্ব কত? জন বার্লা, কেন্দ্রীয় মন্ত্রী, বিদায়ী সাংসদ, এখানে বিজেপি যাকে নমিনিত মনোনীত করেছে, নমিনেট করেছে আলিপুরদুয়ার থেকে মনোজ টিগ্গা, জলপাইগুড়ির সাংসদ, তাও রাত্রিবেলা গেছে, যাকে আবার মনোনীত করা হয়েছে। তারপর আপনি এখানে আসুন, রাজু বিস্টা, তারপর আপনি চলে যান ওদিকে রায়গঞ্জ, দেবশ্রী চৌধুরী, এখন যাকে কার্তিক পাল যাকে টিকিট দিয়েছে। তারপর আপনি চলে যান বালুরঘাট, বিজেপির রাজ্য সভাপতি। এই যে বিজেপির সাংসদরা যারা জিতেছে বা একজন বিধায়ক একজন মানুষের পাশে দাঁড়িয়েছে, আমরা আশাও করি না। আমি মানুষকে বলবো, আপনারা যদি বিজেপিকে ভোট দেন তাও আমরা আপনাদের পরিষেবা দেবো। এটাই তৃণমূল আর বিজেপির মধ্যে পার্থক্য। আমরা বদ্ধপরিকর মানুষকে পরিষেবা দিতে। যাদের বাড়ি চল্লিশ কিলোমিটার দূরে, তারা জলপাইগুড়ি হাসপাতালে পৌঁছাতে পারলো, তারা দুটো বাচ্চাকে নিয়ে হাসপাতালে ভর্তি করে তাদের চিকিৎসার সুব্যবস্থা করতে পারলো না। আর দিল্লিতে সকাল বিকেল আপ ডাউন করতে হয়, দু হাজার কিলোমিটার দূর তল্পি বাহকতা করতে, তখন এদের অসুবিধা হয় না, তখন কানেক্টিভিটির প্রবলেম হয় না। সুকান্ত মজুমদার কবার দিল্লি যায়, নিজের পিঠ বাঁচাতে শুভেন্দু অধিকারী কবার দিল্লি যায়, তখন অসুবিধা হয় না। ছশো কিলোমিটার দূর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় রাত্রে একটার মধ্যে জলপাইগুড়ি পৌঁছাতে পারছে, আর আপনি তিনশো কিলোমিটার দূর বালুরঘাট থেকে পৌঁছাতে পারছেন না। তো মানুষের কাছে প্রতিষ্ঠিত, প্রমাণিত। এদের কাছে মানুষের প্রাণের কোনো মূল্য নেই, আমাদের কাছে মানুষের এক একটা মানুষের প্রাণ হচ্ছে মণিমুক্তের মতো। এটাই পার্থক্য। আমার পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল।
পাহাড়ে তো পাহাড়ে তো তৃণমূল বিজেপিএম বনাম সমস্ত রাজনৈতিক দল।
হ্যাঁ,
পাহাড়ে তৃণমূল বিজেপিএম বনাম সমস্ত রাজনৈতিক দল, লড়াইটা কি এক পাশে হয়ে গেল?
দেখুন, প্রত্যেক রাজনৈতিক দলের মানুষের কাছে যাওয়ার অধিকার আছে। মানুষ কাকে গ্রহণ করবে, বর্জন করবে, এটা মানুষের কাছে ছেড়ে দেওয়া। আর আমার পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল আজকে বিকেলবেলা আমার আলিপুরদুয়ার ইলেকশন কমিটির মিটিং রয়েছে, তারপর জলপাইগুড়ি ইলেকশন কমিটির মিটিং রয়েছে। সেখানে পৃথকভাবে দুটো বৈঠক আমি করবো, এটা আগে থেকেই ঠিক করা ছিল এবং আগামীকাল আমি কুচবিহার যাব। Thank you.